Welcome to my channel. আমাদের সাগর পাড়ে ঘুরতে যাওয়া গল্পের আরেকটা পর্ব নিয়ে চলে এসেছি। আজকে আন্দামানে আমাদের চতুর্থ দিন। এখন আমরা হ্যাভলকেই রয়েছি। এরপর ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব নীলের উদ্দেশ্যে। সকাল সকাল রিসর্টের সামনেই একটা দোকানে চলে এসেছি ডাব খাওয়ার জন্য। হ্যাভলকের এই হানিমুন রিসর্টটা আমাদের ভীষণ পছন্দ হয়েছিল। চারিদিকটা একদম সবুজে ঘেরা, তার সাথে নিজস্ব সি বিচ, সেটার তো মজাই আলাদা। মোটামুটি রেডি হয়ে গেছি, চলো ব্রেকফাস্টটা করে নেওয়া যাক। ব্রেকফাস্টে ছিল লুচি, ঘুগনি আর মিষ্টি। এরপর গাড়ি এলে টুক করে তাতে চেপে বসবো, তারপর সোজা পৌঁছে যাব জেটিতে। আর জেটিতে পৌঁছানো মানেই তো চারিদিকে আবার সেই সুন্দর রঙিন জলরাশি আর দারুণ সুন্দর একটা আকাশ। পৌঁছে গেছি এখন আমরা জেটিতে। চলো এবার টুকটুক করে আমাদের ক্রুজের দিকে এগিয়ে যাই। ওই যে বলেছিলাম চারিদিকের দৃশ্যটা দারুণ সুন্দর, আর সেই দৃশ্যটাই আসার দিনের মতনই যাওয়ার সময়ও আবার উপভোগ করতে করতে এগিয়ে চললাম। তবে হ্যাঁ, বেশ গরম লাগছিল আর রোদটাও ছিল বেশ চড়া। যাই হোক, মোটামুটি আমরা এখন আমাদের ক্রুজ যেখান থেকে ছাড়বে সেই জায়গায় পৌঁছে গেছি। ওই যে দাঁড়িয়ে আছে আমাদের বাহন গ্রিন ওশেন টু। এখানেই পরপর সমস্ত যে যে ক্রুজগুলো আছে সেগুলো আসে, এক এক করে দাঁড়ায়, আর যার যে ক্রুজের টিকিট সেখানে সবাই উঠে পড়ে। এই যে হলুদ টুপি মানেই আমাদের গ্রুপ, আর ওই যে দূরে হলুদ রঙের ক্রুজ, ওটা হলো নটিকার। আকাশটা কি সুন্দর হয়ে আছে দেখো, চারিদিকটা দেখলেই মন একদম দারুণ খুশি হয়ে যায়। চলো এবার ক্রুজের মধ্যে উঠে পড়া যাক। বাস ট্রেন তো অনেক চড়েছিলাম এতদিন অবধি, আন্দামানে এসেই রোজ রোজ এতটা করে রাস্তা জলের ওপর দিয়ে এত বড় একটা জাহাজে করে যেতে বেশ ভালোই লাগছিল। কথা বলতে বলতেই পৌঁছে গেছি আমরা নীলের জেটিতে। আর সেখানে ক্রুজ থেকে নামার পর আমাদের আর মুখ দিয়ে কথাই সরছিল না। চারিদিকে জলের রঙগুলো শুধু দেখো, বিভিন্ন স্তরে স্তরে যেন জলটা বিভিন্ন রকম রং নিয়ে সুসজ্জিত, তার সাথে সেই রকম সুন্দর আকাশ। মনে হচ্ছিল এখানেই দাঁড়িয়ে সারা দিনটা পার করে দেওয়া যায়, আর কোথাও যাওয়ার দরকার নেই। এতেই আমাদের এই আসা যাওয়ার যে ট্রিপের সমস্ত কিছু যেন পূরণ হয়ে গেল। কিন্তু কিছু করার নেই, এখন আমরা চলে যাব প্রথমেই হোটেলে। আমাদের হোটেল বুক করাই আছে। আর এই যে যে কোনো জেটিতেই সমস্ত ক্রুজগুলো দাঁড়িয়ে থাকে সেরকমই এটা ছিল ম্যাক ক্রুজ। চলো এবার টুকটুক করে জেটি ধরে বেরোনোর পালা, তারপর গাড়ি করে পৌঁছে যাব আমাদের হোটেলে।
চারিদিকটা এত সুন্দর দেখতে লাগছিল, বারবার করে সেদিকেই চোখ যাচ্ছিল। আর ওই যে দূরে গাছগুলো দেখা যাচ্ছে, ওগুলো কিন্তু সব ম্যানগ্রোভ। এই দেখো, জলটা এতটাই পরিষ্কার আর স্বচ্ছ, নিচে অবধি পরিষ্কার ভালোভাবে দেখা যাচ্ছিল। এখন আমরা জেটির বাইরে চলে এসেছি। এখান থেকেই সমস্ত গাড়ি টাড়ি পাওয়া যায়। আমাদের গাড়ি আগে থেকেই ঠিক হয়েছিল, সে গাড়ি এলেই আমরা উঠে পড়ব। চলো, একটুখানি ওয়েট করতে হলো, তারপর চলে এলো আমাদের গাড়ি। আর ব্যাস, গাড়ি এসে যাওয়া মানেই তাতে উঠে জার্নি শুরু। এই যে আমাদের আজকের বাহন চলে এসেছে। এরপর আমরা এক এক করে এই গাড়িতেই উঠে পড়ব। জেটিটা থেকে আমাদের যে হোটেলটা বুকিং করা ছিল সেটা ওই মোটামুটি আধ ঘন্টা মতন লাগলো। আজকের হোটেলটাও বেশ সুন্দর। সেই হোটেলটা যদিও নিজস্ব সি বিচ নেই, কিন্তু হোটেলটা দেখতে ভীষণ ভালো। চলো, প্রথমেই চলে এসেছি এখন হোটেলের যেটা ডাইনিং রুম সেখানে। আর এই হোটেলের ডাইনিং রুমটা বিশাল বড়, একসাথে অনেক লোক এখানে বসে থাকতে পারবে। আর চারিদিকটা কি সুন্দর, সেই আগেকার দিনে যে চিকের আড়াল দেওয়া হতো সেই দিয়ে ঢাকা দেওয়া। প্রথমেই চলে এলো আমাদের welcome drinks. কিছু একটা ম্যাঙ্গো ফ্লেভারের জুস ছিল। এই যে আমাদের যিনি ম্যানেজার, উনি এখন আমাদের আধার কার্ডগুলো নিয়ে হোটেলের যা সমস্ত ফর্মালিটিস সেগুলো করছিলেন। ওই যে বললাম চারিদিকটা চিকের আড়াল দেওয়া, কি সুন্দর লাগছিল। পুরোনো দিনের বেশ কিছু জিনিস আজকাল থাকলে বেশ ভালোই লাগতো। হোটেলের সামনের দিকটাতে ছিল বেশ কিছু কটেজ। আর এই যে বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিংয়েরই তিনতলায় আমাদের জন্য ঘর বুক করা হয়েছিল। চলো এবার টুকটুক করে নিজেদের ঘরে যাবার পালা। চলে এসছি এখন আমাদের নির্দিষ্ট যে ঘর সেখানে। এবার ভিতরে ঢুকে পড়ব। লাগেজ ওরাই দিয়ে গেছিল, আর ঘরটায় ঢুকতেই মনটা আরও ভালো হয়ে গেল। কি সুন্দর দেখো রুমটা, যেমনি পরিষ্কার পরিচ্ছন্ন, বড় সড়ো। আর আমার সব থেকে পছন্দ হয়েছে এই যে সামনের ব্যালকনিটা, এইটা একটা এত বড় কাঁচের উইন্ডো আর তার সঙ্গে এই সুন্দর খোলা একটা ব্যালকনি। ব্যালকনিতে আবার কি সুন্দর একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট দেখো। লাঞ্চের পরে আমরা এখন বেরিয়ে পড়েছি। আমাদের এখনকার গন্তব্য লক্ষণপুর টু বিচ। এখানেই আছে ন্যাচারাল কোরাল ব্রিজ।
আমরা ওখানে একজন গাইড নিয়েছিলাম, ওনার মুখে শুনলাম এই ব্রিজটা নাকি একদম পুরোপুরি ন্যাচারালি তৈরি। একটা কোরাল ফরমেশন আস্তে আস্তে সমুদ্রের ঢেউ লেগে লেগে এবং বিভিন্ন রকম অন্য আবহাওয়াবিকারের মাধ্যমে এরকম একটা ব্রিজের আকার ধারণ করেছে। চলো পৌঁছে গেছি আমরা এখন। গাড়ি থেকে নেমে বেশ অনেকগুলো সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হলো। এই দেখো, এখানেই Natural Bridge-এর একটা ছোট্ট ইনফরমেশন দেওয়া আছে। সিঁড়ি ওঠার পর বেশ অনেকখানি হেঁটে গিয়ে তবে বিচটা। বিচটার একদম কাছেই ছিল খুব সুন্দর ডাবের দোকান আর জুতো চেঞ্জিং রুম, মানে সেখানে তুমি জুতোগুলোকে পাল্টে নিতে পারো যদি কারোর মনে হয় লাগবে। ওই যে বিচটা দেখা যাচ্ছে। বিচটায় এসেই প্রথম দর্শনে তুমি একটু ডিসঅ্যাপয়েন্টেড হতেই পারো, কারণ লো টাইডের সময় এসছো আর তখন বিচটার অবস্থা একদম ভালো না।
আদিবাসীরা করে আন্দামানে। আদিবাসী বলতে জারোয়া, নিকোবরি, শোম্পেন, সেন্টিনেলি, বুঙ্গি যারা। এটা পাকার পরে অরেঞ্জ কালারের হয়, খুব মিষ্টি গন্ধ বেরোয়। এর পাট পাট খুলে কি করে গাছের শেকড় বাকড় মিক্স করে জঙ্গলে অনেক কিছু মিক্স করে সঙ্গে পাঁচ ছ ঘন্টা শুকায়, শুকিয়ে ওটাকে ছেঁকে ওটাতে মদ বানায়। দেশি মদ বানিয়ে আদিবাসীরা নেশার জন্য ব্যবহার করে। এটাকে আমরা খেতে পারি না, ঠিক আছে। আর এই যে বড় বড় গাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে মহুয়া গাছ। মহুয়ার নাম নিশ্চয়ই শুনেছেন। মহুয়ার ফুল দিয়ে মদ তৈরি হয় মহারাষ্ট্র, ইউপি, বিহার, কলকাতার গ্রাম অঞ্চলে, ঝাড়খণ্ড সাইডে খুবই ফেমাস মদ তৈরি হয়। এবার দেখুন, এই যে পয়েন্টটা শুধুমাত্র ভাটার সময় এখানে টুরিস্টদের আনা হয়, কারণ কি জোয়ারে জলটা এই পর্যন্ত আসে, ওই যে ভেজা দেখেছেন, এই পর্যন্ত যদি জোয়ারে জল আসে। এই চব্বিশ
ইনি আমাদের গাইড। এই পয়েন্টে সমস্ত ডিটেলসটা আমরা এনার কাছ থেকেই শুনব।
হয়। কোরাল সবসময় জলের নিচে সৃষ্টি হয়, জল থেকে ক্যালসিয়াম কার্বনেট জমতে জমতে কোরালের সৃষ্টি। এই আইল্যান্ডটা কিন্তু হাজার হাজার বছর আগে জলের নিচে ছিল। ওই ভূমিকম্পের কারণে আইল্যান্ডটা চারোদিক থেকে ধাক্কা লেগে লেগে ধীরে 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 উপরে উঠেছে, আর সমুদ্রের ঢেউ লেগে লেগে মাঝখানে ভেঙে গেছে। নিজস্বভাবে তৈরি হয়েছে, যার জন্য এটাকে ন্যাচারাল।
যেখানে যেটুকু দরকার উনি খুব সুন্দর করে ডেসক্রাইব করছিলেন। এই যে এই ব্রিজটার সামনে আমরা এখন টুকটাক একটু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করে নিয়ে চলে যাব পিছনের দিকটায়। এটা এমন একটা জায়গা যেখানে চারিদিকটা শুধু কোরালে ভর্তি। তুমি দাঁড়িয়ে আছো কোরালের ওপর, বসছো তাও কোরালের ওপর, চারিদিকে শুধু কোরাল আর কোরাল। এবার চলে এলাম আমরা ন্যাচারাল অ্যাকোয়ারিয়ামে। এই যে বিচটা, বিভিন্ন জায়গায় হাই টাইডের সময় এরকম জল আর তার সাথে বিভিন্ন রকমের ছোট ছোট মাছ আর সামুদ্রিক জীব এসে জমা হয়। তারপর যখন লো টাইড তখন আর তারা বেরিয়ে যেতে পারে না, আর সেভাবেই তৈরি হয় এই ন্যাচারাল অ্যাকোয়ারিয়ামগুলো। সেখানেই আমরা বিভিন্ন রকমের মাছ, কাঁকড়া, আরও অনেক রকমের জলজ জীবকে দেখতে পেলাম। বিভিন্ন রকমের কোরালও ছিল সেখানে। আমরা যখন স্কুবা করেছিলাম তখন আমরা এরকম অনেক কিছু দেখেছি, তবে যারা স্কুবা করতে পারেনি তাদের কিন্তু এটা একটা বেশ ভালো এক্সপিরিয়েন্স হবে। কত রকমের কোরাল দেখলাম, কত রকমের রং বেরঙের মাছ, কত কিছু, আরও যে কত কিছু জলজ জীবকে দেখতে পেলাম এখানে, তাদের সবারই নাম হয়তো এখনই আমি মনেও করতে পারছি না, তবে বেশ সুন্দর এক্সপিরিয়েন্স। তবে হ্যাঁ, একটা বাজে এক্সপিরিয়েন্স হলো এই জায়গাটাতে হেঁটে হেঁটে পেরোনোটা বেশ ডিফিকাল্ট। কোথাও উঁচু, কোথাও নিচু, আর কোরালগুলো চারিদিকে ভীষণ ধারালো। একটুখানি এদিক থেকে ওদিক হয়েছে কি তোমার একদম রক্তারক্তি অবস্থা হয়ে যাবে। এইটা হলো ব্রেন কোরাল, আর তার সাথেই কত সুন্দর একটা রঙিন মাছ ঘুরে বেড়াচ্ছে দেখো, ভীষণ সুন্দর।
গেল। এই যে বেগুনি রঙের আছে, এই যে একটা বেগুনি রঙের, টাচ করুন,
ওরে সাবাস, ও আবার আস্তে আস্তে খুলছে, ওই যে আবার খুলছে, এই সাবাস।
দেখুন আবার বাইরে বেরিয়ে গেল। ঠিক আছে, আরেকটা আছে, এই যে সব নিচে সব।
আস্তে সবাই হাত দিও না, তাহলে জলটা মুভ করবে, ভালো হবে না।
এইবার আপনারা যারা দেখতে পাচ্ছেন না, এখানে দেখুন।
এটা হলো Natural Bridge এর পিছন দিক, খুব সুন্দর ছবি উঠছিল এখানে। তারপর আমরা চলে গেলাম লক্ষণপুর ওয়ান যে বিচটা সেখানে। এই বিচটা মেনলি সানসেট পয়েন্ট। আমরা যখন পৌঁছলাম তখন অলরেডি সানসেটের টাইম প্রায় হয়েই গেছিল, তাই গাড়ি থেকে নেমেই চটপট চটপট করে এখন হাঁটছি বিচে পৌঁছানোর জন্য। কপাল খারাপ দেখো, বিচে পৌঁছলাম যখন সানসেট তো শুরু হয়েছে, তবে চারিদিকটা মেঘে ঢাকা। যাই হোক, বিচের মধ্যে বসে থাকতে কার না ভালো লাগে, তাই একটু বসলাম। আর বিচে এলেই কেমন একটা আর্টিস্ট আর্টিস্ট ভাব হয় আমার, ঘোড়ার ডিম আর্টিস্ট, জানি না তো কিছুই, ওই বালি নিয়ে একটু আঁকিবুকি করলাম। পুরীতে গিয়েও এরকমই একটুখানি বানানোর চেষ্টা করেছিলাম। সূর্যদেবও আস্তে আস্তে করে দিগন্তে বিলীন হয়ে গেলেন। চলো এবার হোটেলে ফেরার পালা। এই নীল আইল্যান্ডে নেটওয়ার্কের বেশ সমস্যা, তাই সারাদিন বাড়িতে কথা হয়নি। হোটেলে ফিরেই সেজন্য প্রথমেই বাড়িতে ফোন করেছিলাম, আর সঙ্গে সঙ্গে মনটা খুব খারাপ হয়ে গেল। আমার পাড়ারই একটি ভাই মন্দারমণি গেছিল ঘুরতে। সমুদ্রে নামার পর দুদিন ধরে সে নিখোঁজ ছিল। আজ সকালেই কয়েকজন মৎস্যজীবীর দল তাকে মৃত অবস্থায় উদ্ধার করেছে। আমার মতোই আকাশেরও বোধহয় মনটা আজকে বড্ড খারাপ। সন্ধে থেকে বেশ এক পশলা বৃষ্টি হয়ে গেল। বৃষ্টি থামলে আমি আর অপূর্ব বেরিয়েছিলাম একটু সামনেটাই ঘোরাঘুরি করতে। আমাদের যে হোটেলটা তার সামনেই বেশ কয়েকটা দোকান ছিল। কি সুন্দর করে সাজানো দোকানের ভিতরগুলো, সেখানে কত রকমের জিনিস। আর সেখানেই দেখলাম হরেক রকমের কোরালের বিভিন্ন রকমের মালা। কি ভালোই না লাগছিল দেখতে। এত রং চারিদিকে থাকলে কার না ভালো লাগে। যদিও মাথার মধ্যে ওই ভাইটার কথাই ঘুরছিল, কিন্তু তাও ঘুরতে এসছি, সেজন্য মনটাকে একটু ভালো রাখার চেষ্টা করছিলাম। এই দোকানে অনেক রকমের জিনিসপত্র ছিল, তবে দামগুলো বেশ হাইফাই। কত রকমের কালারফুল কোরালের মালা, আরও কত কিছু, অরিজিনাল পার্লসের বিভিন্ন কিছু। ওনাদের কাছেই অরিজিনাল বিভিন্ন রকম স্টোনও পাওয়া যাচ্ছিল।
আমরা একটুখানি সব কিছু নেড়ে ঘেটে দেখলাম, তারপর আবার হোটেলে ফিরে গেলাম। আজকে আমাদের ডিনার মেনুতে ছিল পোলাও, চিকেন, আলুর দম আর ফিরনি। খুব ভালো রান্না করেছিল। সারাদিনটা বেশ ভালোই কাটলো। ওই ভাইয়ের খবরটা পেয়ে মনটা ভারাক্রান্ত হয়েই ছিল। খাবার পরে আবার একটুখানি টুকটাক হাঁটাহাঁটি করতে বেরিয়েছিলাম। দুজন বাঙালিকে পেলাম ক্যারাম খেলার জন্য, আমরাও তাই একটুখানি যোগ দিলাম। আজকের ভিডিওটাও এখানেই শেষ করব। আবার দেখা হবে আমার পরবর্তী পর্বগুলোকে নিয়ে। আরও নতুন নতুন রকমের গল্প তোমাদের সাথে শেয়ার করব। আপাতত আসি।